আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. এই মুহূর্তে অবস্থান করছি Tangail জেলার মধুপুর উপজেলার মধুপুর জাতীয় উদ্যানে দোখলা পিকনিক স্পট। এই দোখলা পিকনিক স্পট কিন্তু অনেক পরিচিত এবং অনেক বিখ্যাত। সারা দেশ থেকে অনেক পর্যটক আসে এখানে বেড়ানোর জন্য, যেহেতু এখানে বিশাল একটি শালবন রয়েছে, আর সেই শালবনকে দেখার জন্য এখানে মানুষ অনেক আসে। সকলকে দাওয়াত দিচ্ছি, সবাই বেড়াতে আসবেন এই দোখলা পিকনিক স্পটে। ভালো।
তো গাইস, শালবন তথা শালবনের প্রকৃতি দেখতে হলে আপনাকে চলে আসতে হবে মধুপুর জাতীয় উদ্যানে। আর এই জাতীয় উদ্যানে আসলে আপনি পুরো শালবনের প্রকৃতিটি উপভোগ করতে পারবেন। যেহেতু এই জাতীয় উদ্যানে অর্থাৎ এই দোখলা পিকনিক স্পটে রয়েছে অনেক বিশাল আকৃতির একটি টাওয়ার, যে টাওয়ারে উঠলে আপনি পুরো শালবনটি দেখতে পারবেন। মানুষকে শালবনটি দেখানোর জন্যই মূলত এই টাওয়ারটি তৈরি করা হয়েছে। যেহেতু এখন বসন্তকাল, আর এখানকার প্রকৃতিও কিন্তু অন্যরকমভাবে সেজেছে। আর এই পিকনিক স্পটে শীতকালে প্রচুর পর্যটক আসেন, বিভিন্ন স্কুল প্রতিষ্ঠান থেকে এখানে পিকনিকে চলে আসে ছেলে মেয়েদেরকে নিয়ে। এখানে রয়েছে অনেকগুলো রাইডস রয়েছে ছোট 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 ছেলে মেয়েদের জন্য। আর সেই সাথেই রয়েছে অনেক বিশাল আকৃতির একটি টাওয়ার, যে টাওয়ারের মাধ্যমেই পুরো শালবনটি দেখা যায়। তো গাইস, এই যে টাওয়ারটি দেখতে পাচ্ছেন, এই টাওয়ারের মাথায় উঠলে আপনি কিন্তু পুরো শালবনের প্রকৃতিটি উপভোগ করতে পারবেন। আর এখানকার শালবনের প্রকৃতি কিন্তু অন্যরকমভাবে সেজেছে, যেহেতু এখন বসন্তকাল। এখানে আসলে কিন্তু আপনার অবশ্যই ভালো লাগবে।
তো গাইস দেখেন সামনে কি পরিমাণ শালবন দেখা যায়। আপনি যেদিকে চোখ যায় শুধু শালবন আর শালবন দেখা যাচ্ছে। বিশাল আকৃতির একটি শালবন। আর এটি হচ্ছে মধুপুর থেকে ময়মনসিংহ রুট, পুরোটাই কিন্তু বিশাল এলাকা জুড়ে রয়েছে এই শালবন, যা আপনাকে মুগ্ধ করে দিবে। যারা প্রকৃতিকে ভালোবাসেন তারা অবশ্যই বেড়াতে আসবেন শালবন দেখার জন্য। আর এখন বসন্তকাল, এখানকার প্রকৃতি কিন্তু সেজেছে অন্যরকমভাবে। দোখলা এই পিকনিক স্পটে রয়েছে অনেক সুব্যবস্থা, যেখানে আপনি চাইলে বসে বিশ্রাম নিতে পারবেন। তারও রয়েছে সুব্যবস্থা। এখানে অনেকগুলো দেখতে পাচ্ছেন ছাতার মতো কত সুন্দর করে বসার জন্য ব্যবস্থা করে দেওয়া হয়েছে। অসাধারণ এই দৃশ্যটি। আরও রয়েছে অনেকগুলো বসার মতো ব্যবস্থা, বিশ্রাম নেওয়ার ব্যবস্থা, আপনারা চাইলে চলে আসতে পারেন।
তো গাইস, এই দোখলা পিকনিক স্পটে আসলে আপনাকে যে বিষয়টি আকর্ষণ করবে সেটা হচ্ছে এই যে ভিন্ন প্রজাতির বানর, যেটিকে বলা হয় বেবুন। এই বেবুনগুলো এই দোখলা পিকনিক স্পটে দেখতে পারবেন। আর দেখতে পারবেন আপনার চিড়িয়াখানায়। আমি বঙ্গবন্ধু সাফারি পার্কে গিয়ে এই বেবুনটি দেখে আসছি কিছুদিন আগে, আর সেটি দেখতে পেলাম এই দোখলা পিকনিক স্পটে। এই বেবুনের প্রজাতি হচ্ছে এদের লেজটা অনেক লম্বা থাকবে। এই গাছেই রয়েছে অনেকগুলো বেবুন, আর কিছু গাছে ফল রয়েছে যেগুলো খাওয়ার জন্য সবাই একত্রে গাছে লাফালাফি করতেছে। অনেক ভালো লাগলো এই বিষয়টি দেখে।
তো গাইস, এই দোখলা পিকনিক স্পটে রয়েছে একটি বিশাল বড় টাওয়ার, যে টাওয়ারে উঠে আপনি এই পুরো এখানকার বন দেখতে পারবেন, অর্থাৎ শালবন পুরোটা দেখতে পারবেন। যেহেতু এখন এটা তালাবদ্ধ আছে, ওঠা নিষেধ, তো হয়তো কিছুদিন পর আবার এটা খুলে দেওয়া হবে, একদম নতুন এটা। এখানে উঠে আপনি পুরো মধুপুরের বন দেখতে পারবেন, শালবন যেটা। তো আপনারা চলে আসতে পারেন।
যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।
আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।